কবি কালিদাস বলে গিয়েছেন, আকাশে মেঘ করে এলে মানুষের চিত্ত আকুল হয়ে ওঠে। আজ ছুটির দিন, তাই সকাল থেকেই মনে হচ্ছিল হয়তো বৃষ্টি হবে। আকাশ খোলা, রোদ্দুরের তেমন তেজ নেই। দুপুরের পরেই কালো মেঘে চারদিক অন্ধকার হয়ে এলো। আলনা থেকে একখানা শার্ট টেনে গায়ে চাপিয়ে বেরিয়ে পড়লাম। যদিও ভেবেছিলাম বৃষ্টি এসে পড়ার আগেই হয়তো তারানাথের বাড়িতে পৌঁছে যেতে পারবো, কিন্তু শুরু হলো বৃষ্টি। গলির মোড়ের দোকান থেকে এক প্যাকেট পাসিং শো নিচ্ছি, হঠাৎ পেছন থেকে একজন বলে উঠল, এই যে তুমিও পড়েছ দেখছি। তাকিয়ে দেখি কিশোরী। যাই বলো ভাই, ঠাকুর মশাইয়ের কিন্তু গল্প বলার দারুণ একটা কায়দা আছে, একেবারে নেশা ধরিয়ে দিয়েছে। ঠিক তখনই সারাদিনের গুমোট ভাবটা কাটিয়ে এলোমেলো ঠান্ডা বাতাস বইতে আরম্ভ করল। বৈঠকখানায় এসে দাঁড়াতেই আমাদের পায়ের শব্দে তারানাথ বলল, এই যে তোমরা, এসো এসো, বসো। সকলে মিলে বসলাম নড়বড়ে একটা তক্তপোষে। একটা পাসিং শো ধরিয়ে তারানাথ বলতে শুরু করল, আজ খুব ছোটবেলার কথা মনে পড়ছে জানো। এরকম মেঘ করে এলে ছেলে মেয়েরা মিলে দৌড়তাম আম বাগানে। সোঁদা মাটির গন্ধে ম ম করত চারপাশ। ইতিমধ্যেই চারি চা নিয়ে হাজির। চায় চুমুক দিয়ে তারানাথ বলতে শুরু করল, তোমরা তো জানোই আমি একান্নবর্তী পরিবারে মানুষ হয়েছি। আমাদের বাড়িতে রোজ প্রায় পঞ্চাশখানা পাত পড়ত। বাবার এক দূরসম্পর্কের ভাইও আমাদের সংসারে থাকতেন। আমরা ভাই বোনেরা তাকে রাঙা কাকা বলে ডাকতাম। পড়াশোনায় খুব ভালো না হলেও তিনি ছিলেন অত্যন্ত পরিশ্রমী। অবসর সময় বলে তার কিচ্ছু ছিল না, সর্বদাই কিছু না কিছু করছেন। আমার ছোটবেলাতেই রাঙা কাকার বিয়ে হয়। রাঙা কাকিমা বিয়ের কিছুদিনের মধ্যেই বাড়ির সকলের মন জয় করে নিলেন। কোনো অহংকার ছিল না, বরং সব সময় হাসি মুখ। বাংলা বিহার সীমান্তের ছোট্ট একটা শহরে তার বাপের বাড়ি। সব থেকে তিনি ভালোবাসতেন আমার ছোট বোন বিরাজবালাকে। বিরাজ তখন খুব ছোট, বছর পাঁচ ছয় বয়স হবে। সেও ছিল কাকিমার ভক্ত, সারাদিন কাকিমার আঁচল ধরে পেছন পেছন ঘুরত।
এর বছর দুই তিন পর থেকে বিরাজকে কেন্দ্র করে আমাদের পরিবারে কতগুলো অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। যখন তার আট ন বছর, তখন একটা ঘটনায় আমাদের হঠাৎ খটকা লাগে। হ্যালো বন্ধুরা, আজ আমি একটা অ্যাপ্লিকেশনের কথা বলতে চাই যেখানে ক্রিকেট, ফুটবল বা টেনিসের লাইভ ম্যাচ দেখে একটু বুদ্ধি লাগিয়ে খুব সহজেই টাকা ইনকাম করা যায়। এখানকার ম্যাচগুলিতে গেম খেললে আইফোন, ল্যাপটপ, এমনকি ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পাবেন এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে বেটিং করতে পারেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে বা কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম। রেজিস্টার করার সময় আমাদের দেওয়া প্রোমো কোড টি কলকাতা ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আপনি সহজেই পেটিএম ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন। তাহলে আর দেরি কিসের? ডিসক্রিপশনে লিঙ্ক, প্রোমো কোড পিন করা আছে। প্রোমো কোডটি ব্যবহার করুন এবং ক্যাশ প্রাইজ জিতুন। বিরাজ আমার ছোট কাকার মেয়ে। একদিন ছোট কাকিমা ঠাকুরের আসনের সামনে বসে পুজো করছেন। বিরাজ বলল,
ও মামা, আমার না খুব তালের বড়া খেতে ইচ্ছে করছে, বিকেলে করে দেবে মা?
বকিস নে তো, যা ওঠ এখান থেকে। বসে পুজো করছি আর মেয়ের এটা খাবো সেটা খাবো।
ধমক খেয়ে বিরাজ চুপ করে মায়ের পাশে বসে রইল। পুজো শেষে কাকিমা যখন গলায় আঁচল দিয়ে প্রণাম করে উঠছেন, তখন বিরাজ আবার বলল,
ও মামা, আমার না খুব তালের বড়া খেতে ইচ্ছে করছে, বিকেলে করে দেবে মা?
সে দেখা যাবে খন, এখন যা।
ঠাকুর ঘর ছেড়ে আসবার সময় হঠাৎ কাকিমার খেয়াল হল গৃহদেবতার মূর্তির সামনে গেলাসের জল আজ বদলে দিতে ভুলে গেছেন। মনে মনে জিভ কেটে জল বদলাবার জন্য ঢাকনাখানা সরাতেই হতবাক।
এ কি, জল কই? গেলাস ভর্তি তালের বড়া? বাবা, সদ্য ভাজা মনে হচ্ছে। হ্যাঁ, গরমও রয়েছে।
এ নিয়ে সেদিন বেজায় শোরগোল হল। বন্ধ ঘরে গেলাসের মধ্যে তালের বড়া আসবে কোথা থেকে? সবার মনেই একটা খটকা লেগে রইল। এর মাসখানেক বাদে হল আরেক কাণ্ড।
ও মামা, আজ দুপুরে আমি আলু ভাতে দিয়ে ভাত খাবো।
তখনকার দিনে আলু রীতিমতো দুষ্প্রাপ্য সবজি হিসেবে গণ্য ছিল।
এখন তো ঘরে আলু নেই মা, ও বেলা রামু এনে দেবে, রাত্রিরে খেও।
বকুনি খাওয়ার ভয়ে বিরাজ চুপ করে গেল।
আচ্ছা ছোটদি, ভাতে আছে তো আলু সিদ্ধ কে দিয়েছে গো? আলু সেদ্ধ ভাতে? কই, আমি তো দেইনি। সে কি, তাহলে কে দিল? ভাতের মধ্যে তো দশ বারোটা আলু।
এর পরের ঘটনায় কিন্তু আর কোনো ব্যাখ্যা দেওয়া চলল না। সকলেরই মনে হল বিরাজের কিছু অপ্রাকৃত ক্ষমতা আছে। এর কিছুদিন পর খবর এলো রাঙা কাকিমার বাবা মারা গেছেন। আমাদের বাড়িতেই কাকিমার বাবার চতুর্থীর কাজ হলো। তারপর রাঙা কাকা রাঙা কাকিমাকে নিয়ে গেলেন বাপের বাড়ি। একদিন সকালে আমরা ভাই বোনেরা সকলে জলখাবার খাচ্ছি। এমন সময় বিরাজ আমার মাকে বলল,
জেঠিমা, কাল রাতে রাঙা কাকিমা এসেছে কই দেখছি না তো?
কই, সে তো আসেনি, কে বলল তোকে?
আমি দেখেছি, কাল রাতে রাঙা কাকিমা এসেছিল। আমার ঘুম ভেঙে গিয়েছিল। দেখলাম ঘরে ঢুকে কাকিমা সুন্দর লাল পাড় নতুন শাড়ি, এক মাথা সিঁদুর, আমার দিকে তাকিয়ে হাসলো, তারপর আবার বেরিয়ে গেল।
তুই স্বপ্ন দেখেছিস, বৌমা তো আসেনি। পরদিন সকালেই রাঙা কাকা এসে হাজির হলেন। চুল উস্কো খুস্কো, খালি পা, গালে খোঁচা খোঁচা দাড়ি, চোখ বসে গিয়েছে গর্তে। এদিক ওদিক তাকিয়ে হঠাৎ চিৎকার করে কেঁদে উঠলেন রাঙা কাকা, দাদা, আপনার বৌমাকে রেখে এলাম। মাত্র তিন দিনের জ্বরে মারা গিয়েছেন রাঙা কাকিমা। শেষে যাত্রায় তার পরনে ছিল লাল পাড় শাড়ি আর এক মাথা সিঁদুর, ঠিক যেমনটা বিরাজ বলেছিল। এরপর একদিন রাঙা কাকাও নিরুদ্দেশ হয়ে গেলেন, আর ফিরে এলেন না। উঠোনের মাঝখানটায় ছিল ইট দিয়ে বাঁধানো তুলসী মঞ্চ, আর তার পশ্চিম দিকে রাঙা কাকার ঘর। একদিন সন্ধ্যায় অন্ধকার গাঢ় হতেই বিরাজ গেল তুলসীতলায় প্রদীপ দিতে। একটু পরেই তার চিৎকার শুনে সকলে বাইরে যেতেই দেখল বিরাজ ঠক ঠক করে কাঁপছে।
রাঙা কাকিমাকে দেখলাম ওখানটায় দাঁড়িয়েছিল।
সকলে চুপ। যা, কি বলছিস এসব?
আমি ঠিক দেখেছি, সাদা কাপড় পরা ছিল, আমাকে কি যেন বলছিল।
বাবা এগিয়ে গিয়ে দেখলেন রাঙা কাকার ঘরের দরজায় তালা ঝুলছে। বুঝিয়ে সুঝিয়ে বিরাজকে ঠান্ডা করে ভিতরে নিয়ে আসা হলো। এরপর থেকে ঘন ঘন বিরাজ রাঙা কাকিমাকে দেখতে শুরু করল। মা একদিন জিজ্ঞেস করল,
হ্যাঁ রে বিরাজ, রাঙা কি বলে কিছু বুঝতে পারিস?
না জেঠিমা, মুখ নাড়ছে দেখতে পাই, কথা কানে আসে না, তবে মুখখানায় ব্যথার ভাব স্পষ্ট বুঝতে পারি।
এমনই একদিন আমার ছোট কাকা এক ভূতের ওঝাকে ডেকে আনলেন। ঘণ্টা দুই ধরে উঠোনে নানা বিচিত্র ক্রিয়াকলাপ করল। মাটিতে খড়ি দিয়ে নকশা এঁকে তার উপর শ্বেত সর্ষে আর আতপ চাল ছিটিয়ে চিৎকার করে মন্ত্র পড়তে লাগল। কিন্তু সে বিদায় নিয়ে চলে যাওয়ার পর সেদিন বিকেলেই বিরাজ রাঙা কাকিমাকে আবার দেখতে পেল। বিকেলে বিরাজ রান্নাঘরে বসে তরকারি কুটছিল। হঠাৎ চিৎকার করে বলল,
ওই যে, ওই যে রাঙা কাকিমা দালান দিয়ে হেঁটে যাচ্ছে, হাতে একখানা দল পুতুল।
মা দৌড়ে এসে দেখল দালান ফাঁকা, কেউ কোথাও নেই। দিন কাটতে লাগল। বিরাজের রাঙা কাকিমাকে দেখতে পাওয়ার ব্যাপারটা সকলের গা সওয়া হয়ে গেল। এরপর যৌবনে পা দিয়েই আমি বাড়ি থেকে পালালাম গুরুর খোঁজে, আর তখনই কিছু ক্ষমতার অধিকারী হই। একদিন বাড়ি ফিরে দেখলাম বিরাজের বিয়ের তোড়জোড় হচ্ছে। বিরাজও দেখতে হয়েছে বেশ, মাথায় লম্বা চুল, গায়ের রং ফর্সা, টানা টানা চোখ। পাত্রপক্ষ এসে বিরাজকে আশীর্বাদ করে গেল। সেদিন রাতেই বিরাজের ঘর থেকে কান্নার আওয়াজ পেয়ে সকলে ছুটে গেল।
মশারির বাইরে রাঙা কাকিমা, হাতে সেই ডল পুতুল।
তখন অত বুঝিনি, এখন বুঝি। বিরাজের তুলা রাশি চন্দ্র প্রবল, সে খুব ভালো মিডিয়াম। এদের কাছে মৃত আত্মারা সহজেই দৃশ্যমান হয়। তন্ত্রের নিয়ম অনুযায়ী তাবিজ দিলে জাতক বা জাতিকার এই গুণ সাময়িকভাবে লোপ পায়। আপনি কিভাবে তাহলে টের পেলেন আত্মার উপস্থিতি? আমি দেখতে পাই, তবে সব সময় দেখার দরকার হয় না। যেখানে ঘন ঘন আত্মার আবির্ভাব হয় সেখানকার আবহাওয়ায় একটা ভ্যাপসা গন্ধ নাকে আসে। সে যাই হোক, তখন একটু আধটু বিদ্যাতে যা শিখেছি তাই দিয়েই তিন চার দিনের মধ্যে একখানা তাবিজ তৈরি করে বিরাজের হাতে পরিয়ে দিলাম। আর অবিশ্বাস্যভাবে মাস দুই বিরাজ রাঙা কাকিমাকে দেখলও না। এরপর নির্ঝঞ্ঝাটে বিরাজের বিয়ে হয়ে গেল।
শেষ রাতে বাবার ডাকে ধরফর করে উঠে বসলাম।
ওঠ ওঠ, বিরাজ আবার ওরকম করছে। এমন হওয়ার তো কথা নয়। বাসর ঘরে আমোদ আহ্লাদ করে ঘুমিয়ে পড়েছিল, এই একটু আগে চিৎকার করে জেগে উঠেছে। তুই একবার চল।
সিঁড়ি দিয়ে নেমে সোজা বিরাজের ঘরে আলমারি খুলে দেখতে শুরু করলাম, আর সেখানেই পেলাম বিরাজের হাতের তাবিজখানা। হয়তো বিরাজই খুলে রেখেছে, আর সেই কারণেই এই বিপত্তি। পরে বিরাজকে ডেকে আবারও সেই তাবিজখানা পরিয়ে দেওয়া হলো। বিকেলে আশীর্বাদ পর্ব মিটে গেলে ঘরে ঢোকবার মুখে চৌকাঠে দেখা গেল বিরাজের ট্রাঙ্কখানা খোলা, আর ভিতরের জিনিসপত্র এলোমেলোভাবে ছিটিয়ে আছে। ট্রাঙ্কের লাল রঙের ডালার উপর পাউডার মাখা ছোট ছোট হাতের ছাপ, ঠিক যেন সদ্যজাত শিশু। কিন্তু ওই বয়সের কেউই নেই সারা বাড়িতে। বিরাজ চলে গেল শ্বশুরবাড়ি। ঘটনাটা রহস্যই রয়ে গেল। এর কিছুদিন পর আমিও আবার বাড়ি ছেড়ে বেরিয়ে পড়লাম। ঘুরতে ঘুরতে বাংলা বিহারের সীমান্তে একটা ছোট্ট শহরে এসে পড়লাম। সেখানকার একটা মুদির দোকানে জিজ্ঞাসা করে জানতে পারলাম জায়গাটার নাম হচ্ছে রামপুর। কিছুক্ষণের জন্য বুকটা ছ্যাঁত করে উঠল। এই রামপুরেই ছিল রাঙা কাকিমার বাড়ি। পুরনো স্মৃতি ভিড় করে এলো মনে। মনে পড়ে গেল কাকিমার সেই হাসি মাখা মুখ। ছোট্ট রামপুরের প্রান্ত দিয়ে বয়ে গেছে ভীমা নদী। নদীর ধারেই শ্মশান। উঁচু নিচু লাল মাটির প্রান্তরের মধ্যেই শুধু শ্মশান যাত্রীদের জন্য তৈরি একটা চালাঘর দাঁড়িয়ে আছে। আমি যখন পৌঁছলাম তখন দিনের আলো নিভে এসেছে। সেদিন ছিল শুক্লপক্ষের নবমী। নদীর তীরে বসে আছি, সাদা বালি চিকচিক করছে, শরীর খুব ক্লান্ত ছিল, তাই চালাঘরটায় শোয়ার কথা ভাবলাম। অন্ধকারে তাকিয়ে যতদূর মনে হলো ঘরটা একেবারে ফাঁকা, কেবল একদিকে কতগুলো খড়ের আঁটি পড়ে আছে। বিড়ি ধরাতে গিয়ে দেশলাইয়ের আলোয় প্রথম চোখে পড়ল লোকটাকে। খালি গা, পরনে আধ ময়লা ধুতি, লম্বা চুল, মুখে দাড়ি গোফের জঙ্গল। আলো জ্বালাতেই মুখ ঢেকে নিল। কে তুমি? এখানে কি করছো?
আমি এই শ্মশানেই ঘুরে বেড়াই।
বেশ বেশ, এখানে অদ্ভুত কিছু কোনোদিন দেখনি?
কেন দেখব না, এমন এক ঘটনা দেখেছি যা কোনো দিনও ভুলব না।
কিছুক্ষণ স্তব্ধতা, তারপর অন্ধকার ভেদ করে সেই মানুষটির গলা ভেসে এলো,
অনেক বছর আগে এই শ্মশানে একজন লোক তার স্ত্রীকে দাহ করতে নিয়ে এসেছিল। অল্প বয়সের বউ, লাল শাড়ি পরনে, এক মাথা সিঁদুর পরিয়ে তাকে নিয়ে আসা হয়েছিল। নদীর পাড়ে ওই যে রাঙামাটির ঢিবি, ওই উঁচু হয়ে আছে দেখতে পাচ্ছেন, ঠিক ওইখানে বসে লোকটি কাঁদছিল একা একা।
কিছুটা নড়ে চড়ে সোজা হয়ে বসলাম। ঘটনাটা বড্ড চেনা চেনা লাগছে। বুঝতে বাকি রইল না লোকটা রাঙা কাকিমার দাহকার্যের কথা বলছে।
বউটার পেটে বাচ্চা ছিল, কিন্তু এ কথা কেউ জানত না। বউটা ভেবেছিল কিছুদিন পর স্বামীকে জানাবে, কিন্তু সে সময় হয়তো আর পায়নি। তবে বাঁশ দিয়ে খোঁচানোর সময় ডোমেরা বুঝতে পেরেছিল। পেটে সন্তান থাকলে না এই আলাদা করে দাহ করতে হয়, নয়তো কারোরই মুক্তি হয় না। আহা গো, বউটার বড় শখ ছিল একটা সন্তানের, সে শখও মিটল না আর মুক্তিও হলো না। তাই হয়তো বিরাজের কাছে গিয়ে।
লাফিয়ে উঠে চিৎকার করে বললাম, সে কি, তুমি বিরাজের নাম কিভাবে জানলে? কে তুমি? কোনো উত্তর নেই। দেশলাই জ্বালালাম, কেউ কোথাও নেই। বাইরে অপার্থিব জ্যোৎস্না ফুটেছে, কোথাও কোনো জনপ্রাণী নেই। তাহলে লোকটা গেল কোথায়? ঠিক সেই সময় নাকে এসে ঠেকল সোঁদা ভ্যাপসা একটা গন্ধ। ভেবে দেখলাম সব ঘটনাটাই এক সূত্রে গাঁথা। রাঙা কাকিমার যন্ত্রণা, কাতর আত্মার বারবার ফিরে আসা, ট্রাঙ্কের উপর ছোট ছোট হাতের ছাপ। বিরাজ সবটা দেখতে পেত, কিন্তু শুনতে পেত না। পরদিন সকালে সোজা চলে গেলাম গয়ায়। সেখানে রাঙা কাকিমা আর তার অজাত সন্তানটির পিণ্ডদান করলাম। পুরোহিত যখন কাজের সব জিনিসপত্র গোছাচ্ছেন, হঠাৎ বললাম, আচ্ছা, এই সঙ্গে কি আর একজনের পিণ্ড দেওয়া যাবে?
হ্যাঁ, তা অবশ্যই যাবে। কার নামে হবে?
পুরোহিতকে রাঙা কাকার নামটা বললাম। আজও মনটা বড্ড খারাপ হয়ে গেল ঠাকুরমশাই। চলো কিশোরী, এইবার ফেরা যাক। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলটিকে তো আপনারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। ধন্যবাদ।